सर, 2 मिनट सर, सर, 2 मिनट जाइए।
कमिश्नर साहब, बस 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 बस।
अरे सर सर सर, अभी काम करने दीजिए।
एक मिनट, सर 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 सर, अरे ये नहीं, ये नहीं, ये मत।
व्यापारी आप बरेली के लिए वास्तविकता में तो हमारा अवसर मिला है, को जाने मत दीजिए।
हम लोग हम लोग का रूटीन का काम है वो, ठीक है।
लेकिन सर मोमिन तो करिए।
नहीं, बस बस, ठीक है। 78-80 हजार लोग वहाँ मौजूद रहते हैं।
जिसने भी कानून को हाथ में लेने का प्रयास किया, जो भी राह चलते हुए राहगीर पर हमला करेगा, जो भी बेटी की सुरक्षा पे सेंध लगाने का कार्य करेगा और जो भी व्यापारिक प्रतिष्ठानों में आगजनी करने का दुस्साहस करेगा, जो भी पर्व और त्योहारों में उपद्रव करेगा, उसको हम पहले से इस बारे में कह देंगे कि उसको बिना मांगे जहन्नुम में जाने का टिकट हम काट करके दिला देंगे। इतना पर्याप्त होगा उसके लिए। यह अराजकता स्वीकार्य नहीं। विकास में हर व्यक्ति की भागीदारी जब सुनिश्चित की गई है, गांव-गांव का विकास हो रहा है, कल्याणकारी योजनाओं में बिना भेदभाव के शासन की योजना का लाभ उपलब्ध करवाया जा रहा है, बिना भेदभाव के युवाओं को नौकरी और रोजगार उपलब्ध करवाया जा रहा है, तो फिर यह अराजकता कैसे? कुछ चंद लोगों को माहौल खराब करने की छूट नहीं देनी चाहिए। ये वही लोग हैं जिन्होंने उत्तर प्रदेश की भ्रष्ट सरकारों के साथ मिलकर के उत्तर प्रदेश के सामने पहचान का संकट खड़ा किया था। ये वही लोग हैं जिन्होंने उत्तर प्रदेश को बीमारू राज्य बना दिया था। ये वही लोग हैं जिन लोगों के दंगों के कारण प्रदेश में कोई निवेश नहीं आता था, कोई उद्योग नहीं लगता था, कोई विकास का कार्य नहीं हो पाता था। और आज पिछले 8.5 वर्ष के अंदर उनकी मंशा सफल नहीं हुई, अब नए नए तौर तरीके अपनाने का कार्य कर रहे हैं। लेकिन याद रखना, उनको याद रखना होगा, वे जितना सोचते हैं उससे ज्यादा हमारी पहले से तैयारी रहती है। और जब भी दुस्साहस करेंगे ऐसे ही पिटोगे जैसे बरेली के अंदर पीटे गए हो।
अरे भैया, फोन फोन फोन।
আরও কড়া হচ্ছেন, আরও কড়া হচ্ছেন যোগী আদিত্যনাথ। যে বেরেলিতে যেটা হয়েছে পিটায়, ওই রকম আরও হবে যদি এইসব চলে, অরাজকতা করার চেষ্টা হয় এবং ওই ভাঙ চুর অগ্নিসংযোগ এইসব হয়, তাহলে বেরেলিতে যে ঘটনা ঘটেছে এই রকম হবে, সব ঠান্ডা করে দেওয়া হবে। এটাই হচ্ছে মুখ্যমন্ত্রীর বক্তব্য। গতকালকে ওনার একটা বক্তব্য শুনিয়েছিলাম, তো আজকেও দেখছি উনি সেই মানে শাসন কিভাবে করতে হবে বা এইসব করলে কি ব্যবস্থা নেওয়া হবে সেই বিষয়ে আজকেও উনি কিন্তু জোর গলাতে বক্তব্য রেখেছেন। ওনার বক্তব্য হচ্ছে যে এখানে তো কোনো মানে এ হয় না, উন্নতি তো সবার জন্য করা হচ্ছে, কোনো ভেদভাব এখানে হচ্ছে না, সবার জন্য উন্নতি করা হচ্ছে, তো কেন এসব হচ্ছে? কেন সে আগের মতো আবারও সেই মানে বিশৃঙ্খলা বা এরকম অশান্তি, দাঙ্গা, এরকম পরিস্থিতি তৈরি কেন সেই চেষ্টা হচ্ছে? উন্নয়ন হচ্ছে, উন্নয়নের কাজ হচ্ছে, আগে তো কিছু হতো না, কোনো শিল্পায়ন হতো না, আস্তে আস্তে সেগুলো সব হচ্ছে, ডেভেলপ হচ্ছে, সকলের জন্য উন্নতি ঘটানোর চেষ্টা করছে। তো এইসবগুলো কি হচ্ছে? যদি এই রকম হয় তাহলে তারা না চাইতেই তাদের জাহান্নামের টিকিট এনে দেব, এটাও বললেন যোগী আদিত্যনাথ। শুনলেন না শুরুতে? যদি এইরকম চলে, এইরকম অন্যায় যদি চলে, তাহলে তাদেরকে জাহান্নামের টিকিট দিয়ে দেব, একেবারে আগে থেকে পরিষ্কার, মানে আগে থেকে দিয়ে দেবো। মানে এই টাইপের কড়া প্রশাসক। দেখুন, আমি কেন যোগী আদিত্যনাথের প্রশংসা করি, কারণ এই ধরনের কড়া প্রশাসক প্রয়োজন রয়েছে, কড়া প্রশাসক মানে প্রয়োজন রয়েছে। ধর্ম যে যার পালন করুন না, কিন্তু ধর্মের নামে ভণ্ডামি কেন করবেন? আর দর্শক, এটা দেখলেন শুরুতে যে পুলিশ যেটা করেছে ওখানে, পিটিয়ে ঠান্ডা করে দিয়ে পরিস্থিতিকে সামাল দেওয়া, এবং তার জেরে এই মুহূর্তে যেটা খবর যে উত্তরপ্রদেশে এখন আর কিন্তু ওই যেটা চেষ্টা হয়েছিল শুক্রবারে সেরকম চেষ্টা কিন্তু এখন আর হচ্ছে না, পুরো ঠান্ডা হয়ে গেছে উত্তরপ্রদেশ। তো পুলিশ এই যে এরকম একটা করেছে, তো ওখানকার যারা ব্যবসায়ী আছেন তারা পুলিশকে মানে মিষ্টিমুখ করানো বা ফুল দেওয়ার চেষ্টা হচ্ছিল, যদিও পুলিশের লোকেরা বলছেন না এইসব, তারা অতটা ওইভাবে নিচ্ছিলেন না। তারা যেটা মানে বোঝানোর চেষ্টা করেছেন যে এটা হচ্ছে আমাদের ডিউটি, এটা হচ্ছে আমাদের ডিউটি। আর এখানকার পুলিশ তো নিজেই ভুলে যায় তাদের কি ডিউটি, আর এখানকার পুলিশ মন্ত্রী বা যারা আছেন তারা তো তাদের মতো করে সব কিছু করার চেষ্টা করেন। সেই জন্যে রাস্তাঘাট ব্লক করে ওই ওয়াকফ বিলের ব্যাপারে মানে বিক্ষোভ দেখানো হলেও পুলিশ কিছুই করে না। আবার নাকি মানে পুলিশের মানে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে নাকি ফোন করে বলা হয় দিদি খুশি, দিদি খুশি। এই হচ্ছে তফাৎ দুই রাজ্যের মুখ্যমন্ত্রীর অবস্থানগত তফাৎ। শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য এখানকার সরকার দিদিমণি তোষণ করে যান এবং তোষণ করেন এবং এই ধরনের নৈরাজ্যকে উৎসাহ দেন, মানে ওই ওদেরকে এইভাবে ইউজ করার জন্যে ভাঙচুর ইত্যাদি ওগুলোকে এ করা হবে যাতে করে ভোটে এগুলোর একটা ফায়দা আসে আর কি। সেজন্য এই সেকশনটাকে ইউজ করা হয় তোষণ করে এবং তাদেরকে ওই রকম কাজকর্ম করতে একেবারে খোলা ছাড়পত্র দিয়ে দেওয়া হয়। এর জন্য এখানে এইরকম এত সমস্যা, এত বিতর্ক এই রাজ্যে। উত্তরপ্রদেশেও ছিল একটা সময় প্রচুর সমস্যা ছিল এবং আপনারা নিশ্চয়ই জানেন উত্তরপ্রদেশে প্রচুর মাফিয়া রাজ ছিল, গ্যাংস্টার, তোলাবাজি, বিরাট ব্যাপার ছিল একটা সময়। কিন্তু যোগী আদিত্যনাথ এসে সব ঠান্ডা করে দিয়েছেন সব। আমি তো একবার গিয়েছিলাম উত্তরপ্রদেশ, অ্যাকচুয়ালি ওখান দিয়ে আমি অযোধ্যা যাচ্ছিলাম, তো আমি ওখানে নেমে লখনৌতে কিছুটা ঘুরেছিলাম, জানার চেষ্টা করেছিলাম এবং অনেক বাঙালি ওখানে গিয়ে আছেন, তারা প্রত্যেকে বলেছেন, বলছেন দাদা এইসব এলাকায় সব ত্রাস থাকতো, ত্রাস হয়ে থাকতো, তোলাবাজি এসব নিয়ে বিরাট ছিল, কি ব্যাপার ছিল। কিন্তু যোগী আদিত্যনাথ এসে পুরো ঠান্ডা করে দিয়েছেন, পুরো ঠান্ডা করে দিয়েছেন। আগে এই ইউপির নাম শুনলে অনেকে ভয় খেয়ে যেতেন, ইউপি বিহার কথা ছিল না, মানে খুব ডেঞ্জার একটা অবস্থা ছিল। যারা মানে পুরনো খবর রাখেন তারা তো পরিষ্কার জানেন, আমাকে নতুন করে বলতে হবে না। তবু আমি বলছি কথাটা যে ইউপিতে একটা সময় কি অবস্থা ছিল 2017-র আগে, এখন ইউপি চেঞ্জ হয়ে গেছে। এখন উন্নয়নের একেবারে আমি তো দেখেছি রাস্তাঘাট কি চওড়া করে তৈরি করা হচ্ছিল। আমি যখন গেছিলাম ওই রাম মন্দির যখন উদ্বোধন করা হচ্ছিল, আমি ওদিকে গিয়েছিলাম, কি রাস্তা সব চওড়া করা হচ্ছে, এমনি চওড়া রাস্তা আরও চওড়া রাস্তা করা হচ্ছিল, আমি দেখে এসেছি। উন্নয়নের জোয়ার হচ্ছে ওখানে, ইনভেস্টমেন্ট হচ্ছে, বড় বড় সেন্ট্রাল প্রজেক্ট হচ্ছে, দেখেছেন আপনারা, অনেক কিছু হচ্ছে, এয়ারপোর্ট হচ্ছে। আর আমাদের এখানে কি হচ্ছে? চপ শিল্প হচ্ছে, চপ শিল্প হচ্ছে, বেকারত্ব বাড়ছে, আর চাকরির দাবিতে রাস্তাতে যোগ্য ছেলেমেয়েদেরকে কান্নাকাটি করতে হচ্ছে, আর ওদিকে চাকরি বিক্রি হয়েছে বা হচ্ছে। এই হচ্ছে তফাৎ। শুধু কি করে ক্ষমতায় তোষণ করে, শুধু এই সেকশনটাকে তোষণ করো যাতে করে পুরো ভোটটা আমাদের দিকে আসে। ওরা যা পারে করুক, যত পারা যায় ধর্মীয় সেন্টিমেন্ট জুগিয়ে দাও, ওরা তাইতে তাই তাই করুক, আমরা একটু উস্কানি দিয়ে দেবো বা একটু ওদেরকে করতে দেবো, বোঝাবো যে আমরা পাশে আছি, তাহলে ওদিকে বিজেপির ভয়টা, মানে ওদিকে বিজেপির ভয়টা দেখিয়ে দেবো, তাহলে একতরফা ভোট পাবো। শুধুমাত্র ভোটের জন্য এই সেকশনটাকে এরা তোষণ করে আর এই রকম কর্মকাণ্ডকে করতে সাহায্য করে, সেজন্য এরকম অবস্থা। আর আমরা প্রতিবাদ করছি বলে হত্যা করার হুমকি আসছে, হত্যা করার হুমকি আসছে। কিন্তু এসব করে তো একটা রাজ্যের তো কখনো উন্নতি হতে পারে না, একটা রাজ্যের কখনো উন্নতি হতে পারে না। প্রশাসক দরকার ওই টাইপের, যদি এইরকম উন্নয়নের কর্মযোগ্য যেখানে হচ্ছে সেখানে তোমরা যদি এইসব করো, তাহলে একেবারে যেভাবে লাঠিপেটা করা হয়েছে ওইভাবে লাঠিপেটা করা হবে, ওইভাবে করা হবে। এবং সেই কথা একেবারে আজকেও যোগী আদিত্যনাথ পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে এইসব সহ্য করা যাবে না ইউপিতে।
ভুলে গেলে চলবে না যে এখন কার শাসন চলছে, আগের শাসন না। সবসময় ইয়াদ রাখতে হবে, মনে রাখতে হবে যে এখানে যোগীর শাসন চলছে। ফলে ওইসব ছেলে মানুষই বা শয়তানিপনা, বাদরাইপনা এসব কিন্তু চলবে না। যোগী আদিত্যনাথ বেরেলিতে ওই ঘটনা শুক্রবার হয়েছে, গতকালকেও ভাষণে বলেছেন তার হার্ড অবস্থান, আজকেও উনি কিন্তু তার হার্ড অবস্থান ব্যক্ত করেছেন। যদি এইরকম হয় তাহলে ওই বেরেলিতে যে পিটাই হয়েছে ওই টাইপের পিটাই হবে, পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন এবং বলেছেন জাহান্নামের টিকিট না চাইতেই কেটে দেওয়া হবে, পরিষ্কার বলে দিয়েছেন। আবারও বলছি দর্শক, এই ধরনের প্রশাসক এই রাজ্যেও প্রয়োজন রয়েছে। এই সরকারটা চলে গেলে আমরা চাইবো একজন যোগী টাইপ একজন কেউ মানে মানে মুখ্যমন্ত্রী এখানে হন, এই ধরনের বাদরামি যাতে বন্ধ হয়, যেন সবাই এই ধর্ম নিয়ে তাই তাই না করে শুধুমাত্র উন্নয়নে সামিল হন, শুধুমাত্র উন্নয়নে সামিল হন। আর আমি এই তাই তাই ধর্ম নিয়ে কী সব মিস ইউজ করা হচ্ছে সে নিয়ে আমি অনেক বলেছি, এখানে আর বলছি না। যে এরা যারা এইসব করছেন ইসলাম ধর্মের নাম করে, I love মোহাম্মদের নাম করে, অ্যাকচুয়ালি এটা পন্থা না, এতে করে ইসলাম ধর্মের ক্ষতি ইনারাই করছেন। আমি মোহাম্মদকে ভালোবাসবো, বুকে পোস্টার সেটে বেরোতে হবে না, বুকে পোস্টার ছাঁটবো আর ওইদিকে স্লোগান দেবো, ধ্বংস করব, ভাঙচুর করব, আগুন লাগাবো, এটা মোহাম্মদকে ভালোবাসা হলো না। এটা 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 ধর্মীয় রাজনীতি হচ্ছে, এইসব এটা এটা সিস্টেম না। ইসলাম ধর্ম এটাকে পারমিট করে না। ইসলাম ধর্মের যে মূল মানে অর্থ তার সঙ্গে একেবারেই যায় না, বেমানান। ফলে এই ধরনের মুসলিমদেরকে আমি সমর্থন করি না, বরং মনে করি এর জন্য মুসলিম সমাজ নিচের দিকে নেমে যাচ্ছে দিন দিন। সেই জন্যই বলছি এখানেও একজন এই রকম প্রশাসক দরকার রয়েছে যোগীর মতো, যিনি পিটিয়ে ঠান্ডা করে দেবেন এই ধরনের কর্মকাণ্ড এখানে যদি কেউ করার চেষ্টা করেন। শুধুমাত্র উন্নয়নে সামিল হও, শুধুমাত্র শিক্ষা দীক্ষায় সামিল হও, শুধুমাত্র প্রকৃত শিক্ষায় সামিল হও, শুধুমাত্র ন্যাশনাল ইন্টারন্যাশনাল কম্পিটিশানে কীভাবে ছেলেমেয়েদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে সেদিকে ধ্যান দাও, এই সব করো। ওই ধর্ম ধর্ম না, ধর্ম বাড়িতে করবে, তুমি বাড়িতে নামাজ পড়বে, মসজিদে নামাজ পড়বে, ব্যাস। নামাজ রোজা যেগুলো যা আছে নিয়মকানুন সেগুলো করবে, কিন্তু এই নিয়ে তাই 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 করবে না। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেটুকু করার, যেটা করার সেটা তোমাকে করতে হবে। কারণ একটা দেশ যখন এগোতে চাইছে তোমরা পেছন থেকে টানতে চাইছো, পেছন থেকে টানতে চাইছো। এই যে বাংলার যে পরিবর্তনটা যে হচ্ছে না এদের জন্য, এ তো আলটিমেট তো বাংলার ক্ষতি করছে না। আমি তো বলবো এই রাজ্যের ক্ষতি করার পেছনে, এই রাজ্যকে দিন দিন ডুবিয়ে দেওয়ার পেছনে এই বাংলার মুসলমানরা দায়ী। মুসলমানদের একটা বড় অংশ দায়ী যারা এই টিএমসিকে ভোটটা দিচ্ছে বারবার, না বুঝে বা অন্য কোনো স্বার্থে। তাদের জন্য, নাহলে এই রাজ্যে পরিবর্তন নিশ্চিত ছিল, এই রাজ্যে পরিবর্তন নিশ্চিত ছিল। যদি সত্যি একটা উন্নয়নের নিরিখে একটা সরকারকে বিচার করা হয়, তাহলে এই রাজ্যে যারা সরকারে আছে তাদের এক মুহূর্ত ক্ষমতায় থাকার তাদের কোনো অধিকার থাকতো না।
শুধুমাত্র এই মুসলিম সম্প্রদায়ের একটা বড় অংশ তারা দুহাত তুলে ভোটটা দিচ্ছে টিএমসিকে, একটা চোর দুর্নীতিগ্রস্ত সরকার। মুসলিমদের লোকেরা বলেন হারাম হালাল খুব বেঁচে খায়, আর একটা দল চুরি দুর্নীতি সারাক্ষণ হারাম হারাম কাজকর্ম করে যাচ্ছে, তাদেরকে ভোট দিয়ে তাদেরকে ক্ষমতায় আনছে। তো এই জন্য বলছি, একমাত্র মুসলমানরা এইভাবে দুহাত তুলে ভোটটা দিচ্ছেন বলে এই সরকারটা এই রাজ্যে টিকে আছে। ফলে এই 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 সরকার টিকে থাকা মানে রাজ্যের ক্ষতি, যতদিন থাকবে তত ক্ষতির দিকে নামবে। তার মানে কি, এই মুসলমানদের জন্য এই রাজ্যটা ডুবে যাচ্ছে, এই মুসলমানদের জন্য এই রাজ্যটা ডুবে যাচ্ছে। তো হিন্দুরা চাইছেন ঐক্যবদ্ধ হয়ে এখানে পরিবর্তন আনার। আমি তো সেই জন্য বলেছি, আমি এত সমর্থন করি। এই যে শুভেন্দুরা ডাকটা দিচ্ছেন না, সব হিন্দু এক হও, হিন্দু হিন্দু ভাই ভাই, আমি বলছি যে এটা খুব ভালো ডাক দিয়েছেন, এটা পলিটিক্যাল ডাক। হিন্দু হিন্দু এক হও মানে মুসলমানদেরকে মারার জন্য বলছেন না, পরিবর্তনের জন্য বলছেন, পরিবর্তনের জন্য বলছেন, যেটা খুব জরুরি। সেজন্য আমি এই ডাককে মুসলমান হয়েও সমর্থন করি। আমি জানি মুসলমানদের এই লোকগুলো বুঝবেন না, ওদের জন্য যে বাংলার হাল বেহাল হয়ে যাচ্ছে, সর্বনাশ করছেন, এরা দায়ী, মুসলমানদের এই অংশটা দায়ী এই বাংলার মানে দিন দিন খারাপ অবস্থা হওয়ার পেছনে। তো সেই জন্যে পরিবর্তন জরুরি, আর পরিবর্তন হলে সবক শেখানোটাও জরুরি। এখানে ধর্ম টর্ম চলবে না, সবাই মূল স্রোতে এসো, সবাই মূল স্রোতে এসো, মূল স্রোতে পড়াশোনা করবে, একসঙ্গে যাবে। ধর্মকর্ম বাড়িতে করবে, মসজিদে করবে, রাস্তায় দেখনদারি করবে না, রাস্তায় দেখনদারি করবে না। আর দেখনদারি করার জন্য ইসলাম ধর্ম নয়ও, পরিষ্কার বলে দেওয়া আছে। এসব দেখানোর শো বিজনেস কিন্তু ইসলামে নেই, কিন্তু এরা করছে, নাকামো করছে, এসব চলবে না। দর্শক বলবেন আপনারা যা বলার। যোগী আদিত্যনাথ তিনি তো তার কড়া অবস্থান ব্যক্ত করেই চলেছেন প্রত্যেকটা দিন, শুধু বলছেন এইরকম করলে, আর মানে বেরেলিটা এখন উদাহরণ হয়ে গেছে, বেরেলিতে যে পুলিশের যে লাঠিচার্জ, শুধু বলে দিচ্ছেন মানে যদি আবারও এরকম করার চেষ্টা হয় ওই রকম পিটাই হবে আর জাহান্নামের টিকিট কেটে দেওয়া হবে। দর্শক বলবেন আপনারা যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।